প্রশ্ন হলো, বিড়াল পালার কি আসলে কোনো ফজিলত আছে? বিড়াল পালনটা জায়েজ। সাহাবা একরাম বিড়াল পেলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসা বাড়িতে বিড়ালের প্রদক্ষিণ করার বিষয়টি তার হাদিসে উল্লেখ করা আছে, তার মানে এটা জায়েজ আছে, তিনি এটাকে স্বাভাবিকভাবে দেখেছেন। সাহাবীরা কেউ কেউ বিড়াল পেলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে নিষেধ করেননি, অনুমোদন দিয়েছেন, তার মানে এটা জায়েজ। বিড়াল পালার আলাদা কোনো ফজিলত, এটা পারলে সওয়াব হবে বা কোরআন হাদিসে কোনো উৎসাহ দেওয়া হয়েছে আলাদা করে, এরকম কোনো কথা বর্ণিত হয়নি। তবে আল্লাহর যে কোনো প্রাণীর প্রতি, আল্লাহর যে কোনো সৃষ্টির প্রতি আপনি অনুগ্রহ করলে তার কারণে আল্লাহর কাছে আপনি সওয়াব পাবেন, সেটা সাধারণ কথা এবং সব ক্ষেত্রেই প্রযোজ্য। সেই হিসাবে বিড়ালের প্রতি আপনি দয়া করলে, মায়া করলে, তার প্রতি আপনার সদাচরণ থাকলে এবং একটা প্রাণীর প্রতি আপনার যদি আপনার মুসলিম হিসাবে, মানুষ হিসাবে তার দায়িত্বশীল আচরণ করেন, তাহলে সেক্ষেত্রে এটা সওয়াবের কারণ হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে পরিষ্কারভাবে উল্লেখ হয়েছে যে ফি কুল্লি কাবিদিন রতবিন আজরুন, প্রত্যেক প্রাণী যার মধ্যে প্রাণ আছে তার কোনো কল্যাণ সাধন করলে আপনি সওয়াব পাবেন। এমডি আরিফ আবির, এম আরিফ আবির আপনি লিখেছেন, মৃত ব্যক্তিকে রাষ্ট্রীয় মর্যাদা দাফন করা কি ইসলাম সম্মত? রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করার যে প্রক্রিয়া আমাদের সমাজে চলমান আছে, সেখানে ডাকঢোল পিটিয়ে তাকে দাফন করা হয়। যেই মিউজিককে শরীয়ত হারাম করেছে, একজন মৃত মানুষকে দাফনের সময় তার যে আনুষ্ঠানিকতা আছে সেখানে যদি এ সমস্ত আপনার মিউজিকের ব্যবহার থাকে, ওই সমস্ত প্রক্রিয়া অবলম্বন করা হয়ে থাকে, সেটা বরং গুনাহের বিষয় হবে এবং আল্লাহর কাছে তার জন্য আমাদেরকে দায়ী হতে হবে। সেজন্য এটা সম্পূর্ণ নাজায়েজ কাজ এবং এখান থেকে বেঁচে থাকার সর্বাত্মক চেষ্টা করতে হবে। রাষ্ট্রীয় মর্যাদায় দাফনের নামে এই ধরনের গুনাহের কাজ হলে সেটা সে মর্যাদা গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে আমাদের, যাতে কোনোভাবে তথাকথিত রাষ্ট্রীয় মর্যাদার নামে সামাজিক সম্মান নিতে গিয়ে অন্তত একটা মানুষের জীবনের শেষ মুহূর্তে গুনাহ করতে করতে তিনি যেন আল্লাহর সাথে সাক্ষাৎ না করেন। আমাদের দেশের কর্তা ব্যক্তিদের কর্তব্য তারা এ বিষয়ে নতুন কিছু চিন্তা করা, যে একজন মানুষকে সম্মান জানানো তার কোনো অবদানের কারণে সেটার জন্য কি প্রক্রিয়া হতে পারে, ওলামা একরামের সাথে তার আলোচনা করা দরকার। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে এ ধরনের বিষয়গুলো আসলে কোনোভাবেই কিন্তু গ্রহণযোগ্য নয়। এরপরে প্রশ্ন করেছেন একজন, মেয়েদের হস্তমৈথুন করার বিধান কি ছেলে মেয়েদের হস্তমৈথুনের বিধান কি একই? উত্তর হলো হ্যাঁ, একই। হস্তমৈথুন করা ছেলেদের জন্য যেরকম হারাম, মেয়েদের জন্য একইভাবে হারাম। অতএব ছেলে মেয়ে, নারী পুরুষ যে কেউ হস্তমৈথুন করুন না কেন তিনি গুনাহগার হিসাবে, কবিরা গুনাহগার হিসাবে বিবেচিত এবং জঘন্য শাস্তির মুখোমুখি হবেন। এজন্য এখান থেকে বেঁচে থাকতে হবে। কারণ আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা মুমিনুনের শুরুতে জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবেন যে সমস্ত মানুষেরা, তাদের গুণের কথা বলতে গিয়ে আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। নির্দিষ্ট বৈধ ক্ষেত্রে যেমন স্বামী স্ত্রী তাদের পারস্পরিক শারীরিক সম্পর্কের মাধ্যমে যদি তারা তাদের জৈবিক চাহিদা পূরণ করেন সেটা শুধু অনুমোদিত। অতএব অন্য কোনো উপায় শরীয়ত অগ্রাহ্য, শরীয়ত অনুমোদন করেনি, অননুমোদিত কোনো উপায়ে যদি আপনি আপনার যৌন চাহিদা পূরণ করেন সেটা নারী হন পুরুষ হন সবার জন্যই কিন্তু হারাম হিসাবে বিবেচিত হবে।